নতুন দিন নতুন সুযোগ নিয়ে আসে, আর এই নতুন দিনটিকে ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ ১৬ই অক্টোবর ২০২৫ তারিখের পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ২৯শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় ৫টা বেজে ৩৩ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ১০ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ১২টা বেজে ৫২ মিনিটে, যেটা কিনা পরের দিন, এবং চন্দ্রাস্ত হবে দুপুরবেলায় ২টো বেজে ১৩ মিনিটে। আজকের তিথি রয়েছে দশমী তিথি, সকালবেলায় ১০টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত, তারপরে একাদশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র, দুপুরবেলায় ১২টা বেজে ৪২ মিনিট পর্যন্ত, তারপরে মঘা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুভ যোগ, যেটি কিনা পরের দিন রাত ২টো বেজে ১১ মিনিট পর্যন্ত থাকবে, তারপরে শুক্ল যোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ ভদ্রা, সকালবেলায় ১০টা বেজে ৩৫ মিনিট পর্যন্ত, তারপরে বপকরণের সূচনা হবে। আজকের দিনের শুভ মুহূর্ত, আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলায় ১১টা বেজে ৪৩ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ২৯ মিনিট পর্যন্ত, এবং আজকে রয়েছে অমৃতকাল শুভ সময় সকালবেলা ১১টা বেজে ৩ মিনিট থেকে দুপুরবেলা ১২টা বেজে ৪২ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে দুর্মুহূর্ত, এটি একটি অশুভ সময় যেটি কিনা থাকবে সকালবেলায় ১০টা বেজে ১২ মিনিট থেকে সকাল ১০টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত, আর দুপুরে থাকবে ২টো বেজে ৪৭ মিনিট থেকে বৈকাল ৩টে বেজে ৩৩ মিনিট পর্যন্ত। আজকের দিনের রাহুকাল অশুভ সময় থাকতে চলেছে দুপুরবেলায় ১টা বেজে ১০ মিনিট থেকে দুপুর ২টো বেজে ৩৬ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভকর্ম করা থেকে বিরত থাকুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় ৫টা বেজে ৩৩ মিনিট থেকে সকাল ৭টা বেজে ৫৯ মিনিট পর্যন্ত এবং গুলিককাল থাকবে সকাল ৮টা বেজে ৫৯ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ২৫ মিনিট পর্যন্ত। কন্যা রাশি ভিগো, ১৬ই অক্টোবর ২০২৫ বৃহস্পতিবার কন্যা রাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়বে চলুন সে বিষয়ে বিস্তারে জেনে নেওয়া যাক।
আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে? এই সময়ের আশেপাশে আপনার শাসক গ্রহ বুধ মার্কিউরি আপনাদের অর্থ, মূল্যবোধ এবং বাচনভঙ্গির ঘরে দ্বিতীয়ভাবে অবস্থান করছেন, যা কিনা এটি আপনাদের আর্থিক বিষয় এবং ব্যক্তিগত সম্পর্কের দিকে মনোযোগ দিতে বিশেষ উৎসাহিত প্রদান করবেন। অন্যদিকে চন্দ্র গ্রহ আপনার রাশিতে প্রথমভাবে থাকতে চলেছে, যা আপনাদের মানসিক সংবেদনশীলতা এবং আত্মপর্যালোচনা প্রবণতাকে বাড়িয়ে তুলবেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য আত্মপর্যবেক্ষণ এবং ব্যবহারিক স্থিতিশীলতা বজায় রাখার একটি দিন। আপনি নিজের কার্যগুলো সুশৃঙ্খল এবং মনোযোগী করে তুলতে পারবেন, কিন্তু একই সাথে আবেগের দিক থেকে কিছুটা চঞ্চলতা অনুভব করতে পারেন। আপনার লক্ষ্য হবে আপনার আর্থিক অবস্থা এবং ব্যক্তিগত রুটিনকে সুসংগঠিত করে রাখা। অতিরিক্ত বিশ্লেষণ এবং সমালোচনা আপনারা আজকের দিনে এড়িয়েই চলুন। যারা ব্যবসাদার তাদের জন্য এই দিনটি কেমন? বিজনেসম্যানদের জন্য দিনটি অত্যন্ত শুভ, কারণ কি আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং সুশৃঙ্খল পরিকল্পনা নতুন সুযোগ এনে দিতে চলেছে। অর্থ সংক্রান্ত বিষয় আলোচনা এবং চুক্তি করার জন্য এটি একটি কিন্তু ভালো সময়। তবে নিজের কথা স্পষ্টভাবে তুলে ধরুন, তাতে ভুল বোঝাবুঝি না হয়। ছোটখাটো লাভের দিকে মনোযোগ দিন, এটা আপনাদের বড় লাভের ছোট ছোট থেকে প্রাপ্তি সম্ভব হবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের সূক্ষ্মতা এবং নির্ভুলতা প্রশংসা লাভ করবে। আর্থিক হিসেব বা ডেটা সংক্রান্ত কাজে সফলতা আসবে। সহকর্মীদের সাথে আপনাদের যোগাযোগ ফলপ্রসূ হয়ে উঠবে, তবে অতিরিক্ত নিখুঁত হতে গিয়ে সময় নষ্ট করবেন না। কর্মজীবনের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করার জন্য বিশেষভাবে এই সময়টি কিন্তু ভালো। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই অনুকূল। বিশেষ করে যারা গণিত, অর্থনীতি বা গবেষণা সংক্রান্ত বিষয়ে পড়াশোনা করছেন তারা কিন্তু এডুকেশনের দিক থেকে ভালো ফল পাবেন। মনোনিবেশ আজকের দিনে আপনাদের পড়ায় ধরে রাখতে বিশেষভাবে সুবিধা প্রদান করতে চলেছে। আর্থিক অবস্থা কেমন থাকবে এই দিনে? আর্থিক বিষয়ে দিনটি সতর্কতার সাথে পরিচালনা করা আপনাদের উচিত। বুধের দ্বিতীয়ভাবে অবস্থান অর্থ উপার্জনের নতুন সুযোগ দেখাতে পারে, তবে আপনার রাশিফলে চন্দ্র আপনাকে কিন্তু আবেগপ্রবণ হয়ে খরচ থেকে একটু বৃদ্ধি পেতে দিতে পারে। বাজেট পর্যালোচনা করুন এবং কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ আজকের দিনে আপনারা এড়িয়ে চলুন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে স্থিরতা আসবে, আন্তরিকতা আপনাদের বজায় থাকবে। সঙ্গীর সাথে আর্থিক বিষয় বা ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আপনারা আজকের দিনে আলোচনা করতে পারেন। পারিবারিক জীবনে আপনাদের যত্নশীল মনোভাব বিশেষ প্রশংসা লাভ করবে, তবে পরিবারের সদস্যদের অতিরিক্ত সমালোচনা করা থেকে আপনারা বিরত থাকুন। নিজেদের আবেগ প্রকাশে আপনারা একটু শান্ত অনুভব করুন। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আপনার স্বাস্থ্য ভালোই থাকবে, তবে মানসিক অস্থিরতা বা দুশ্চিন্তা হজমের সমস্যা সৃষ্টি করতে পারে।
সঠিক সময় খাবার গ্রহণ করুন এবং নিয়মিত হালকা এক্সারসাইজ করুন। মানসিক চাপ কমাতে আপনারা ধ্যান করতে পারেন অথবা প্রকৃতির সান্নিধ্যে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্যের ওপর একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে ধূসর এবং হালকা নীল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করেন স্নান করে, তাহলে কিন্তু আপনারা ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের আপনাদের শুভ সংখ্যা 5 এবং 7। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং বুধ গ্রহকে শক্তিশালী করতে গরুকে সবুজ খাদ্য যেমন ঘাস অথবা পালং শাক খাওয়াতে পারেন। এটা আপনাদের বুধ গ্রহকে বিশেষভাবে বলবান করে তুলবে। মানসিক শান্তি এবং একাগ্রতা বাড়াতে প্রতিদিন সকালে আপনারা বিষ্ণু সহস্রনাম পাঠ করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হবে। আপনারা সেটা আস্তে আস্তে বুঝতে পারবেন। নিজের আশেপাশে বা ডেস্কে আপনারা ছোট প্লান্ট অথবা ফুল রাখতে পারেন। এটি আপনাদের জীবনে ইতিবাচক ফল প্রদান করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজকের দিনে ১৬ অক্টোবর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 59 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 7টা বেজে 55 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 21 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 8টা বেজে 34 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 1টা বেজে 15 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 7টা বেজে 14 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 54 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 7টা বেজে 35 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।